তোমার ছেলে ইয়ে করছে।
এটা আম আর লিচু উৎসব চলতেছে, আম লিচু উৎসব চলছে এখানে।
হুম, আম লিচু উৎসব চলছে।
বাচ্চা ছেলে বাচ্চা মেয়ে।
এই এটা এরকম এরকম কাই আমার এই জায়গাটা কি সমস্যা?
চারটে টাইম দিচ্ছে। এটা ইয়ে, ভালো আম, এগুলো কোনো পিওর আম, কোনো ফরমালিন নেওয়া না, এই জন্যই রেট কম।
কলারের কোন স্টাইল এটা?
হুম, ছিলে ছিলে খাও, ছিলে ছিলে খাওয়ার ভিতরে একটা মজা আছে। অনেক সময় আম লিচু জাম আছে না, জামটা কোথায় গেল?
হুম,
জামটা নিয়ে এসে খাওয়া যেত।
তোমার ছেলেরা জাম খাচ্ছিল না, আমি ঘুটে জুস বানাই খাওয়াই দিছি। এখন যে জিনিস তোমার ছেলেরা খাবে না সে জিনিসই জুস হয়ে ওদের পেটে চলে যাবে।
হুম,
পেটে পাঠানোটাই জরুরি।
খোটা ছেলে খুব বড় ছেলে খোলার আম তোলার স্টাইল দেখো।
তোমার সিজন অনেক কিউট মা।
ছেলে খাচ্ছে খাতো না,
হুম,
মা দিতে হবে।
মানে কি করবো আমি?
ছেলে ছেলে খাওয়া শেখ কত কালার মাপ মা ছেলে ছেলে খাওয়াবে।
মামা সবসময় ছিঁড়ে ছিঁড়ে খাওয়া দেয় বলে আম ছিঁড়তে পারছি না, দেখছো? পুরোপুরি ভাবে। এই দেখো,
দড়ির গিট্টু পর্যন্ত এখনো খেতে ফেললো না। ওই যে ওইগুলো তোমার মনে করে গিট্টু লাগাতে গেলে আমাকে লাগাই দিতে হয়, ওই যে দিয়ে আটকাই দিতে।
আমাকেও ডাকে,
লাগানোর সময় তুমি আর খোলার সময় আমি।
আমিও তো আসি,
হুম,
মানে নিজে কোনো কাজ করবে না।
এ থেকে প্রমাণ হয় যে আমার বড় ছেলে বড়ই সহজ সরল, ওইসব গিট্টু মিট্টুর মধ্যে নাই, কোনো কিছু গিট্টু বাঁধার মধ্যে নাই, খুব সহজ সরল পথে চলতে পছন্দ
হ্যাঁ, অনেক কিউট মা, কিউট,
ওর কোনো পেঁয়াজ নাই, পেঁয়াজ গোছ নাই।
করে, কোনো প্যাঁচ কোচ নাই,
আমার স্মরণটার ভিতরে পেঁয়াজ গোছ আছে একটু।
কোনো প্যাঁচ গোছের মধ্যে থাকে না, এই জন্য কোনো গিট্টু খুলতে পারে না।
হুম,
এটা বুঝতে হবে বাবু, তাই না বা?
কিউট।
পজিটিভলি দেখো আমার ছেলেকে, তোমরা পারে না এ বিষয়টা নেগেটিভলি দেখো না।
হ্যাঁ মা, হ্যাঁ অনেক কিউট।
আচ্ছা, আমি মনে হয় আমার নতুন রান্নাঘরটা আজ পর্যন্ত কারোর সাথে শেয়ার করিনি, তো আজকে আমি একটু শেয়ার করি। এই যে প্রেশার কুকারে মাংস রান্না বসাইছি, কষাচ্ছি আর কি। এখানে পোলাও রান্না করা হয়ে গেছে। এই যে আমার নতুন রান্নাঘর, এটা হচ্ছে আমার নতুন রান্নাঘর।
আমরা ফলটা দিচ্ছে, ফলটা মানে বেশি
ও আলুগুলো দেওয়া হয়নি, আলুগুলো দিয়ে দিই। আলু কেটে ধুয়ে রেখেছিলাম। আমি এভাবেই সাধারণত আমি পাতিলেই রান্না করি, কিন্তু মাঝে মধ্যে কিছু ময়মুরব্বী মানুষ যখন আসে দাঁতে সমস্যা, তাদের জন্য আমি প্রেশার কুকারে দিই মাংসটা। তো এইভাবে আগে কষিয়ে নিই, কষিয়ে নিয়ে তারপরে ঝোলের পানি দিয়ে কয়েকটা সিটি দিলেই হয়ে যায়। দিয়ে দিলাম। আর কিছু ঝোলের পানি দিয়ে আর আমি প্রেশার কুকারটা ঢাকনাটা বন্ধ করে দিব। হয়ে গেল। এই যে আমার প্রেশার কুকারের রান্না। এই যে আমার রান্নাঘর, আমার নতুন বাসার নতুন রান্নাঘর, কারোর সাথে শেয়ার করি নাই, আজকে করলাম।
আমের রস তো তা আসছে না। দেখো
হ্যাঁ,
আমের রসগুলো কোথায় ফেলেছে দেখো।
আমের রসই সব চেপে চেপে ফেলেই দিছো তুমি।
না মুখে কামড় দিতে
এখন কি লিচু পর্ব চলছে?
ওর আম পারবো, আমাদের লিচু পারবো।